তো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আন্দোলন, কোঠা আর হত্যা এইসব নিয়ে কিছু কথা বলবো। সেটা হলো, প্রথম যখন আন্দোলন শুরু হইল তখন নিউজ পাইলাম, একটু একটু নিউজ পাইলাম। তো হ্যাঁ, আমি প্রথম যখন নিউজটা পাইলাম তখন দেখলাম যে আর কি কোঠা সম্পর্কে, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের কোঠা, সেটা নিয়ে আর কি সমস্যা। আর 56 দশমিক আর কি কোঠা আছে, সেটা নিয়ে সমস্যা। ছাত্ররা আর কি তাদের অধিকার যেমন সংস্কার চাইতেছে, মানে কোঠা থাকবে কিন্তু কোঠা কমাতে হবে এরকম চাইছে। তো যেহেতু স্বাধীন দেশ, সেই হিসেবে প্রত্যেকটা নাগরিকই তার মানে বাক স্বাধীনতা দিতে পারে, এটা তার অধিকার। সো চলতে থাকলো। তো হঠাৎ করেই আমার সামনে একটা ভিডিও আসলো যে যারা আন্দোলন করছে তাদের পিটানো হয়েছে, এবং ভিডিওটা দেখে আমার এতটা পরিমাণ খারাপ লাগছে যে মানে ভিতর থেকে একটা আবেগ, মানে মানুষের যে একটা আবেগ থাকে সেটা জেগে উঠছে যে আমি স্টুডেন্ট, সেই আরেকটা আমার আরেক ভাই স্টুডেন্ট, ভাই বোন, তাদেরকে পিটানো হচ্ছে এবং রক্তাক্ত করা হচ্ছে। কি কারণে? তার অধিকার, সে কি কোঠা সংস্কারের কথা বলতেছে, তার বাক স্বাধীনতা সে বলতেই পারে। এই বাক স্বাধীনতার জন্য তো তাকে মারা যাবে না। তো এইভাবে মারার পর সেটা ছিল 15 তারিখ, 15ই জুলাই। তো তারপর 16 তারিখ ক্যাম্পাসে গেলাম। ক্যাম্পাসে যাওয়ার পর ক্যাম্পাসের পোলাপান সবাই বলল যে হ্যাঁ, আমাদের আন্দোলন করতে হবে। তো আমি যেহেতু একটা ছাত্র, সেই হিসেবে আমারও দায়িত্ব যে আমারও যেতে হবে। এবং 15 তারিখ আবার আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি আবার এমন একটা কথা বলে বসেছে যেটাতে শুধু মুক্তিযোদ্ধা ছাড়া আর সবাইকে সে রাজাকার বলেছে। এখন সে আবার সেটারে বলতেছে যে কাটছাট করে ই করছে। কিন্তু ভাই বা আপনি যে কথাগুলো বলছেন সেগুলো কিন্তু বাংলাদেশেরই সাংবাদিক কর্মীরা রেকর্ড করছে এবং সেটা আপনিই বলছেন। আর আমরা এমন না যে ছোট বাচ্চা যে কাটছাট করা জিনিস বুঝবো না।
তো আমিও মুক্তিযোদ্ধার নাতি, কিন্তু আমি মুক্তিযোদ্ধার নাতি কোন দিক থেকে? আমার নানা হলো মুক্তিযোদ্ধা, কিন্তু আমার দাদা কিন্তু মুক্তিযোদ্ধা না। তিনি ছিলেন আমার নানার থেকেও বড়, কিন্তু তিনি কিন্তু মুক্তিযোদ্ধা ছিলেন না। মুক্তিযোদ্ধার সময় আমার নানা একটু পড়ালেখা করতো, তিনি ইন্টারে পড়তো মেবি সেই সময়। তো সেই সময় সে যুদ্ধে গিয়েছিল, কিন্তু আমার দাদা কিন্তু যায়নি। তো আমার দাদা যদি না যায়, তার কথা হিসেবে আমার দাদা তাহলে রাজাকার। তো আমার দাদার ছেলে আমার বাবা, সেও রাজাকার। সেই হিসেবে তার ছেলে হিসেবে আমিও রাজাকার। তো আবার ওই দিক থেকে আমার নানার দিক থেকে আমি হলাম মুক্তিযোদ্ধার নাতি। সেটা বাদ, কথা সেটা না, সেটা হলো এখন তিনি কি হিসেবে সেটা বলছে তার সেটা বিষয়, কিন্তু আমার ছাত্র ভাই আর বোনদের যেভাবে পেটানো হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, সেটার জন্য আমার আর কি আবেগ থেকে একটা আন্দোলন বোধ কাজ করছে। তো 16 তারিখ আমরা আমাদের ক্যাম্পাস থেকে আমরা গেলাম মিরপুর 10-এ আন্দোলন নিয়ে। সো সেখানে আন্দোলন করলাম আমরা, কোনো কিছু, কোনো ভাঙচুর বা কোনো হাতে লাঠি কিছু নিয়ে যাইনি। তো আমরা গেছি শুধু আন্দোলন করে, আন্দোলন করতে গেছি। তো আন্দোলনের কিছু সময় পর আমাদের পেটানো হলো। আমারও একটা লাগছে পিঠে, ক্ষত হয়েছিল, রক্ত বের হয়েছিল। তো কারা পিটিয়েছে সেটা জানি না, তবে পিটিয়েছে আমাদের, কেউ বা কেউ পিটিয়েছে, কোনো দলের লোক পিটিয়েছে। তো কারা পিটাতে পারে আপনারা সবাই জানেন কারা পিটাইছে। সো সেই পিটানোর কারণে আমরা আবার চলে আসলাম বাসায়। সো আন্দোলন থেকে ভেঙে চলে আসলাম বাসায়। তো আসার পর বিকালের দিকে আবার দেখি যে আমাদের ক্যাম্পাসে লাঠি নিয়ে গিয়ে মানে আর কি যাদের মারা হয়েছে, এখন বলা চলে যে হাতের 5টা আঙ্গুল সমান না, তো সবারই রাগ একরকম না। তো যাদেরকে পিটিয়েছে দেখা গেছে যে তাদেরই কিছু সংখ্যক ভাই তারা আর ঠিক থাকতে পারেনি। তো তারা বলছে যে যারা পিটিয়েছে তাদেরকে আর কি মারবে। তো বিকাল 2টার 2:30টার দিকে আবার শুরু হলো এই যে এখন সবাই বলতেছে যে ছাত্রলীগের পোলাপান এগুলা, এখন কে বা কারা সেটা জানি না, কিন্তু দুইটা পক্ষ বিশাল গ্যাঞ্জাম সৃষ্টি হইল। তো 16 তারিখ বিকালের দিকে গ্যাঞ্জাম সৃষ্টি হইল। তো আমরা মার খাওয়ার পর আমরা বাসায় ছিলাম, কারণ আমরা আন্দোলন করতে গেছি, আমরা তো মারামারি করতে যাইনি। সো পরে আর বেরিয়ে হয়নি।
পরের অবস্থাটা আপনারা জানেনই, পুরা দেশে পোলাপান সবাই নেমে গেছে। যেমন আপনার এখন দেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদেরই ক্ষয়ক্ষতি, ঠিক আছে, কিন্তু একটা কথা আছে যে হাতের পাঁচটা আঙ্গুল যেহেতু সমান হয় না, তো প্রত্যেকটা মানুষের রাগ অথবা ধৈর্য এক সমান হয় না। আপনি যদি উত্তর কোরিয়াতে দেখেন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্টরা যদি আপনি হুমকি দেন, তো সে তার পরের দিনে আপনারে মনে করেন যে কি পারমাণবিক বোমা দিয়ে আপনারে টার্গেট করে রাখবে। আর অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরা কিন্তু ওইরকম না। তো এটাই ভাবেন, এখন যাদের রাগ একটু বেশি তারা সব কিছু ভাঙচুর করছে। তো ভাঙচুর করলেও দেখা যায় যে তারা তো ইচ্ছাকৃতভাবে ভাঙচুর করেনি, তাদের উপর যখন আঘাত আসছে তখন তারা প্রতিঘাত করছে, আঘাত আসার পরে অনেক পরে তারা প্রতিঘাত করছে। তো এখন আবার দেশে এখন কি করলো, পুলিশ বাহিনী নামাই দিল, দিয়ে সবাইরে গুলি করলো, মারলো। এটা কেমন কথা? মানুষের বাক স্বাধীনতার জন্য যদি তাকে গুলি খেতে হয়, তাহলে এটা আমাদের কি স্বাধীন দেশ? আমার তো মনে হয় না এটা স্বাধীন দেশ। কারণ যদি স্বাধীন দেশ হইতো তাহলে তো একজন তার মানে অধিকারের জন্য তার মনের যে কথা বা তার ন্যায্য অধিকার যেটা পাওয়ার জন্য সে অথবা তার যে কারো বাক স্বাধীনতা বলতে পারে, এতে তো তাকে গুলি খেতে হবে না। আচ্ছা যাক, গেল, অনেকজন মারা গেল। তো এখন আমাদের প্রধানমন্ত্রী আবার তার কি হলো, সে ভাঙচুর দৃশ্যগুলো দেখলো, তার কান্না আসলো। কান্না তো ভাই আপনার একার আসার কথা না, কান্না সবারই আসবে। কারণ প্রত্যেকটা মানুষেরই এখানে পরিশ্রম আছে, প্রত্যেকটা মানুষেরই এখানে টাকা আছে, তাদের টাকা দিয়ে এগুলা তৈরি হয়েছে। আর ভাঙচুর তার এমনি হয়নি, হওয়ার তো একটা কারণ আছে। আর আরেকটা কথা বলি, সেটা হলো আমি যে এই মানে আর কি আন্দোলনে গিয়েছি, এটা কারো কারো কাছ থেকে পরামর্শ নিয়ে বা কারো কাছ থেকে ইয়া নিয়ে না। কারণ আমি একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার মধ্যে জ্ঞান আছে, আমার মধ্যে বিবেক বুদ্ধি আছে। আমি প্রাইমারি স্কুলের ছাত্র না, আমি হাই স্কুলের ছাত্র না যে আমার মধ্যে জ্ঞান বুদ্ধি কিছু নাই। সো আর আমি কোনো দল টল সাপোর্ট করি না। আমার কথা হলো সত্য ন্যায় যেখানে আমি সেখানে। আর সবার অধিকার পাওয়ার জন্য আমি মানে সবার অধিকারের জন্য লড়তে রাজি আছি। সো শেষ হলো, আমাদের প্রধানমন্ত্রী সে কাঁদলো, চোখের পানি বের করলো, কিন্তু অনেক মানুষ যে মারা গেল, কারো ভাই, কারো বোন, কারো ছেলে, কারো কারো কিছু আছে, একজন মারা গেছে। যেমন আপনার মায়ের যেমন একটা সন্তান মারা গেলে তার খুব কষ্ট কষ্ট লাগে। তো আপনার মেট্রো রেল অথবা আপনার এই জিনিসগুলোর থেকে একটা মায়ের কষ্ট কিন্তু এর থেকে বেশি। আর যে মারা গেছে সে হয়তোবা ভবিষ্যতে এর থেকে বড় কিছু করে দেখাতে পারত। আর আরেকটা কথা, সেটা হলো এখন দেশে যারা আছে, যেমন আমরা ছাত্ররা যারা আছি, কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে, যেমন আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একদম সকল ছাত্রদের নামে মামলা দিয়ে দিয়েছে। তো এখন সাধারণ ছাত্র যারা সাধারণ যারা এদিকও নয় ওদিকও নয়, তাদের অধিকারের জন্য লড়ে, তারা যদি তাদের অধিকারের জন্য এখন গ্রেপ্তার হয়, অথবা এখন এমন একটা পর্যায়ে দেখা যাইতেছে যে আমি এই দেশে জন্মগ্রহণ করছি, কিন্তু আমি এই দেশের নাগরিক না, আমি পালিয়ে বেড়াচ্ছি। আমি বলা চলে যে আমি বাইরে থেকে, অন্য দেশ থেকে আমি এদেশে আসছি, আমার ভিসা নাই, আমার কিছু নাই, মানে আমি চুরি করে চুরি করে চলছি, আমারে গ্রেপ্তার করবে, আমারে আটকাবে। আর আরেকটা কথা, যারা ছাত্ররা আছো তারা ভয় করার কিছু নাই, গ্রেপ্তার করলে গ্রেপ্তার করবে ভাই, তোমরা গ্রেপ্তার হবা।
কি হবে? জেল ভর্তি হয়ে যাবে। যাক, সমস্যা নাই, তো আমাদের অধিকার আমাদের প্রয়োজন আছে। পরবর্তীতে তো ঠিকই কোটা সংস্কার করা হইল, কিন্তু আগে কেন করা হইলো না? সংস্কারের আগেই তাদের পেটানো হইলো, তাদের রক্ত ঝরানো হইলো, পরবর্তীতে আবার আন্দোলনে আবার পেটানো হইলো, আবার গুলিবিদ্ধ হয়ে অনেকজন মারা গেল। আর আমাদের সৈনিক ভাই যারা ডিফেন্সে চাকরি করেন তাদেরকে বলতেছি, আপনারা কাদের মারতেছেন? আপনাদের ভাই, আপনাদের অথবা আপনাদের ছেলে, আপনাদের ভাইস্তা, আপনাদের কাছের মানুষটাই তো মারতেছেন নাকি? আর কারো তো মারতেছেন না, আপনাদের কাছের মানুষই মারতেছেন। তাই সকল বাপ মারদের আমি বলতেছি, আপনারা এখন কিছু সত্য কথা বেরিয়ে আসে, সেটা হলো সৈনিকের চাকরি নিতে গেলেও এখন 15 থেকে 16 লাখ টাকা লাগে, অনেকজন চাকরি নেই। আমার অনেকজনের কথা জানা, কিন্তু এগুলা বলা ঠিক না, যে যা করে করুক ভাই, আমার দেখার বিষয় না। তো টাকা দিয়ে আমি তাই সেই বাপ মাদের বলি, টাকা দিয়ে আপনার ছেলেদের এই সৈনিকে যোগদান করেন না, প্রয়োজন হলে ওই টাকা দিয়ে তাকে ব্যবসা করাই দিন, ব্যবসাতে ভালোভাবে চলতে পারবেন। কারণ যে টাকা দিয়ে আপনি সৈনিক বানাবেন, আপনার দেখা যাবে যে আপনার ওই সৈনিক সন্তানই আপনার আরেক সন্তানরে গুলি করছে। কর্তাদের হুকুম, কিছু করার নাই। সো এখন আপনারা যদি আমাদের অ্যারেস্ট করতে চান, ছাত্র যারা ছাত্ররা, সাধারণ ছাত্ররা তাদের মানে তাদের বাক স্বাধীনতা বলতে পারবে না, তাদেরকে অ্যারেস্ট করবেন, করেন, সমস্যা নাই। আমিও আমার নাম্বার আছে 01719422697, এই নাম্বারে ফোন দিয়েন, আপনি যে থানায় যেতে বলবেন আমি ওই থানায় যাব, গিয়ে আমার অ্যারেস্ট করিয়ে জেলের ভিতর রাখেন। এভাবে বন্দি থাকার চেয়ে জেলে যাওয়া অনেক ভালো। আর ঢাকায় আছি, আর ঢাকায় থেকে লাভ কি? বাসা থেকে ফোন দেয়, মা ফোন দেয়, বাবা ফোন দেয়, তারা তো টেনশন করে, তাদের তো সন্তান আমি, তো তারা টেনশন করে যে আমার ছেলেটা কি আসলে সেভ আছে কিনা, তারা ফোন দেয়। তো আমার বাসায় সবাই চলে গেছে, জাস্ট আমি আছি। মানে আমার রুমে একজন ছিল, সে চলে গেছে তার বাসাতে, বাসে চলে গেছে। আমি আবার বাসে যাতায়াত করতে পারি না, আমার সমস্যা, বাসে ট্রেন বন্ধ হয়ে গেছে, আমি যেতে পারতেছি না। তো আমার বাপ মা তো টেনশন করতেছে নাকি?
তো এই কথা ছিল। এগুলো আমার দেশ স্বাধীন দেশ, গর্ববোধ করি স্বাধীন দেশ নিয়ে। এই আসসালামু আলাইকুম সবাইকে। আর আমার কথায় যদি কেউ দুঃখ পান তো মাফ করে দেবেন, আর একটু ভিডিওটা কষ্ট করে হলেও দেখবেন।